Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে আবারও তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকাল থেকে ভিডিওটা আজকে স্টার্ট করলাম। প্রতিদিন এক টাইমে তো করি না, এর আগের দিন সন্ধ্যা থেকে করেছিলাম, তো আজকে সকাল থেকে করলাম। তো সকালবেলা আজকে একটা শুধু ডিম সিদ্ধই খাবো, আর কিছু খাবো না। সকালবেলা আমার বর ডিম সিদ্ধ করে থুয়ে গিয়েছে, তো ডিম সিদ্ধটাই খেলাম। তাছাড়া আজকে আর কিছু খেতে ইচ্ছে করছে না, আজকে উঠতে অনেকটা লেট হয়েছে, তো আর কিছু খাবো না, একবার একটু পরে ভাত খেয়ে নেবো। তো আজকে রান্না বলতে এই যে ভেন্ডিগুলো ভিজিয়ে রেখেছি, জলের মধ্যে তুলবো, দিয়ে কাটবো। ভেন্ডিগুলো ভাবছি ভাজা করব। আর ফুলকপি দিয়ে মাছ আছে, কালকে মাছ এনেছিলাম, সেই মাছগুলো রান্না করেছি কালকে কিছুটা, আর অল্প একটু আছে, তো সেইগুলো দিয়ে আর ফুলকপি আলু টালু দিয়ে একসঙ্গে ঝোল টাইপের করব। আর ভাতটা ওদিকে চাপিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে এসেছে, ভাতটা বন্ধ করে দেবো এখনই। তো এগুলো মশলা টশলাগুলো একটু নেড়ে চেড়ে নিই, তারপরে ফুলকপিটার আলুটা ভেজে রেখে দিয়েছি। তো এই ফুলকপি আলুর তরকারিটা রান্না করে নিয়ে তারপরে মাছের ঝোলটা রান্না করব। রান্না বান্না করে আবার স্নান টান সেরে পুজো করবো। ও না সরি, আজকে তো আমার বর সকালে উঠে স্নান করেছে, যেহেতু ওদের পিটি ছিল তো এসেও স্নান করেছে, তো স্নান টান করে পুজোটা সেরেই গিয়েছে। ও সকালে যেহেতু স্নান করে নিয়েছে, তো আমাকে বলেছিল, আমি ভুলে গিয়েছিলাম, তো আমাকে তাহলে পুজোটা আজকে করতে হবে না, আমি এমনি স্নান করে একটা হয়তো ঠাকুরের কাছে ধূপকাঠি ধরিয়ে দিলেই হয়ে যাবে। আর রান্নাটা শেষ করে আমি স্নানটা করি প্রতিদিন, যেহেতু তাড়াতাড়ি এক একদিন চলে আসে, তখন যদি আমি স্নান টান সারতে যাই ওই সে খাওয়ার জন্য বসে থাকবো, তো ডেলি মানে অনেকক্ষণ থাকে না। আজকে যদিও থাকবে, এখনও ডিউটিটা চেঞ্জ হয়ে গেছে, এখনও আমাদের জিমের ওখানেই আছে, আমি যেখানে জিমে যাই ওখানেও ডিউটি আছে, তো সেই জন্য এখন বাড়িতেই থাকবে। এসে আবার ওই 4টের দিকে যাবে, তো ওই আসবে 1টা বেজে যাবে, এখন প্রায় 12:30 মতো বাজে, 1টার দিকে আসবে। তো আমি ভাতটা রান্না করে ভাতটা ফ্যান ছাড়াতে দিয়ে দিলাম। তো তোমরা এর আগের দিনও দেখেছো আমি এইভাবে অনেকদিন আগে মনে হয় দেখিয়েছিলাম, আমি এইভাবে ফ্যানটা ঝরাই, আমার বেশ সহজ হয়। তাছাড়া আমি এমনি হাত দিয়ে ঝরাতে গেলে হাতটা পুড়ে যায়, আমি পারি না, সে অনেকে অনেক রকমভাবে ঝরায়, তো এটা আমার সুবিধা মনে হয়, তো আমি সেই জন্য এইভাবে ফ্যানটা ঝরাই। তো এদিকে মশলাগুলো সব কিছু দিয়ে কষা হয়ে গেছে, ফুলকপির আলুটা দিয়ে দিলাম। তো একটু জল, একটু নাড়াচাড়া করে একটু জল ঢেলে দিয়ে মাছগুলো দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। একটু সেদ্ধ হবে, তারপরে নামিয়ে ফেলবো, তারপরে ভেন্ডিটা লাস্টে ভেজে নেবো। রান্না তো প্রায় কমপ্লিট, ভাতটা হয়ে গেল, এটা হলেই হয়ে যাবে। আর ভেন্ডিটা লাস্টে নামিয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে। ও প্রায় এখনই চলে আসবে বললামই তোমাদের, যেহেতু 12:30 একটা বেজেই গেল, ও আসবে এখনই। আর আজকে অত তাড়া নেই যে এসে যাবে, তাড়াতাড়ি করতে হবে আমাকে, আজকে আমার অত তাড়া নেই। তো রান্না বান্না বসিয়ে দিয়ে আমি ভেন্ডিটা ভাজতে দিয়ে স্নানে যাব। তো এখানে আজকে সকাল থেকে না বাইরেটা মেঘলা মেঘলা করছে, একটু সকালের দিকে বৃষ্টি হয়েছে, আমি ঘুমিয়ে চেতন পাইনি যদিও, উঠে দেখছি সব বাইরেটা ভেজা ভেজা আছে। তো দেখলাম বৃষ্টি হয়েছে, তো এবার আমি ভেন্ডিগুলো কেটে নিলাম তোমাদের সাথে গল্প করতে করতে। আর আমি ওদিকে ফোনে কথা বলছি, সেজন্য হয়তো ভাববে ঘরের মধ্যে একা একা কার সাথে কথা বলছি। আমি আসলে ফোনে কথা বলছি আর ভিডিওটা অন করে রেখেছি। তো তাছাড়া এমনি ঘরের মধ্যে একা একা থাকি তো সারাদিন গান টান করি। অনেকে হয়তো আশেপাশে যারা আছে তারা বুঝতে পারে না যে আমি কার সাথে কথা বলি। তো অ্যাকচুয়ালি ফোনেও কথা বলি, গানও করি, গানও শুনি, সব কিছুই করি, একা একাই সব কিছু করি। আর একা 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 থাকতে মানে একা একা থাকতে থাকতে না সব কিছু যখন মনে হবে একা থাকার মজাটাই আলাদা। যারা একবার শিখে গেছে একা থাকা তারা বুঝতে পারে যে তখন আর মনে হয় না যে কারোর সাথে কথা বলি কি কী। একবার একা থাকা শিখে গেলে তখন মানে নিজেকে একাকিত্বটাতেই বেশি আনন্দ লাগে, তখন নিজেই নিজের একটা বন্ধু হয়ে যাই আমরা। আমি তো সেটাই মনে করি, কেননা একা থাকতে থাকতে মানে একা বলতে সেই একা না, এই যে আমি এখানে একা থাকি বাড়িতে, তো তাছাড়া কেউ থাকে না, ও আসে কখন তো ঠিক থাকে না, আসলে 2-5 মিনিট থাকে আবার চলে যায়, এরকমই থাকে। বেশিরভাগ টাইম তো আমি একাই থাকি। তো একা থাকতে থাকতে মানে মনে হয় আমার এমন হয়ে গেছে যে একা থাকলে বেশি আনন্দ পাই সব সময়, মানে একা একা সব কিছু করি, একাই নিজেই নিজের বন্ধু এখন আমি। কেননা আমি খুব একটা বাইরে বেরোই না, তোমরা জানো, খুব একটা যাই না। তো একটু যদি বেরোই এদিক ওদিক আছে সব দিদিরা কথা বলে, হয়তো খুব কম বলি, 5-10 মিনিট কথা বলি, তারপরে আর বেশিক্ষণ যে বাইরে এদিক ওদিক ঘুরে বেড়াই এরকম না। আর ওই যে বিকেলের দিকে জিমে যাই, আর সন্ধ্যার দিকে ও যদি বাড়ি আসে তাড়াতাড়ি এক একদিন ঘুরতে টুরতে যাই, ব্যাস এটাই। তাছাড়া যে এর বাড়ি ওর বাড়ি গিয়ে গল্প করি এরকম না। এখানে আছে সবাই, মানে দুপুরে সকালের দিকে বসে বসে অনেকজন মিলে একসঙ্গে আড্ডা দেয়, কিন্তু আমি সেখানে যাই না। তো কথা বলতে বলতে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে ও বাড়িও চলে এসেছে, খেতে বসে পড়েছি দুজন। আমার এদিকে স্নান টানও সারা হয়ে গেছে। তো খেয়ে আগে ভাবলাম খেয়ে নিই, তারপরে মাথা টাথা হাঁচড়াবো। বলছিলো খুব খিদে পেয়েছে, সেই সকালে খেয়ে গিয়েছে। আমিও তো আজকে কিছু খাইনি, দেখলে একটা ডিম সিদ্ধ খেয়েছি শুধু, তাছাড়া তেমন কিছু খাইনি। আর ও যে ছোটো মানুষের মতো, তোমরা দেখো, তোমাদের এটা দেখানোর জন্য ভিডিওটা করলাম। এদিকে কার্টুন দেখছে আর ভাত খাচ্ছে, এটা ডেলি ডেলি হয় আমাদের, মানে আমার এখানে প্রত্যেক দিন ফোনটা চালাবে, কার্টুন চালাবে আর ভাত খাবে। মানে আমার আবার আমাকে বলছে আমার কার্টুন না দেখলে ভাত খাওয়া হবেই না, তাহলে আমি ভাত খাবো না, চলে যাবো। তো আমি আর কিছু বললাম না, ঠিক আছে। আর এখন ওর সাথে দেখতে দেখতে আমারও অভ্যাস হয়ে গেছে। তাছাড়া আমিও আগে আগে দেখতাম, কিন্তু এখানে এসে সেমন দেখা হয় না। তো এখন ওর পাল্লায় পড়ে আমি কার্টুন দেখে আর ভাতটা খেয়ে নিই। তো স্নানটা করেই নিয়েছি, বললাম তো আজকে আর মাথায় জল দিইনি, দুদিন কালকে পরশু দিন দিয়েছি, যেহেতু বাইরে মেঘলা মেঘলা করছে সেজন্য মাথায় জলটা দিলাম না আজকে, গা হাত পাটা ধুয়ে নিলাম। তো তারপর মাথাটা হাঁচড়িয়ে একটু সিঁদুর টিঁদুর পরে নেবো। বললাম ও আজকে ডিউটি চেঞ্জ হয়েছে, সেজন্য ওই এখন যেখানে ডিউটিতে আছে সেই ডিউটিটা হচ্ছে আমার জিম যেখানে ওখানেই। তো এই ডিউটিতে ওকে 4টের দিকে যেতে হবে, সেই জন্য আজকে একটার সময় এসেছে, তো আজকে বাড়িতেই আছে। ও একটু রেস্ট পাবে, ও বলছে তাহলে আজকে একটু ঘুমাতে পাবো, কেননা এদিকে খুব ভোরে উঠতে হয় ওকে, সেই জন্য ও একটু ঘুমিয়ে নেবে। ও 4টের দিকে যেহেতু যাবে, এখন অনেক টাইম। তো তারপরে আমি খাওয়া দাওয়া করে মোবাইল টিপতে লাগলাম, তারপরে আর কোনো ভিডিও টিডিও করিনি। তো সন্ধ্যাবেলায় ও বাড়ি এসেছে আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, 7:30 8টার দিকে।
আমি বললাম চলো একটু ঘুরে আসি, মানে এখানে আমার পাশেই সব দোকান টোকান আছে, জুস খেতে যাবো তাই ভাবলাম। তো জুস খেতে গিয়ে আমি আখের রস খেলাম আর ও হচ্ছে কি যে আনারসের জুস খেলো। তো আমার এই এখানকার আখের রসটা না প্রচণ্ড ভালো লাগে, কী সুন্দর পুদিনা পাতাটা তো অনেক কিছু দেয় আখের রসের সঙ্গে, খেতে বেশ টেস্টি লাগে। আর ও বললো আমি আজকে আনারসের খাবো, তো আমি বললাম ঠিক আছে তুমি আনারসের খাও আমি আখের খাই। তো আমারটা তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু ওরটা একটু 5 মিনিট লেট হচ্ছিলো, সেই জন্য ও বসে আছে। আর আমার এদিকে প্রায় খাওয়া তো হয়েই গেল। তো আমি আখের রসটা এখানে প্রায় ডেলিই খাই, যেদিনই জিম থেকে আসি বেশি গরম লাগে সেদিন এক গ্লাস করে খেয়ে নিই। কিন্তু আজকে একটু সন্ধ্যার দিকে খাওয়া হয়ে গেল, ঠান্ডা লাগবে কিনা জানি না, এখন প্রায় 8টা বেজে গেছে।
তো সারাদিন কী করলাম না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো সারাদিনের ভিডিওটা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।